এইভাবে কেন দিলাম আমরা? সমস্যা।
আমার নাম মোহাম্মদ তামিম, আমি জুলাই গণ অভ্যুত্থানে আহত। নিয়মিত মিরপুর দশে আমি বের হয়ে আন্দোলনে ছাত্রদের পাশে থাকতাম। আমি নিজেও একটা স্টুডেন্ট। চারই আগস্ট আমি টিএসএল আর রাবার বুলেটের আমার শরীরে লাগে। তো তখন আমি বাসায় আসি, বাসায় কাউকে জানাই না। পাঁচই আগস্ট বিকাল তিনটায় আমরা বের হই। কিছুটা সামনে আগানোর পর থানার সামনে মিরপুর দুই মডেল থানা, ওইখানে আমরা এই আনন্দ মিছিলটা করতে থাকি। হঠাৎ করে দেখলাম পুলিশ বের হয়ে আমাদের গুলি করা শুরু করলো। তো তখন আমার পায়ে এসে আসল বুলেটটা লাগলো। আমি অতটা অনুভব করি নাই যে আমার পায়ে আসল বুলেটটা লাগছে। তো আমি ওই অবস্থায় দৌড়ে মিরপুর স্টেডিয়ামে দুই নম্বর গেটে আসি। আসার পর ওইখানে কি ছাত্র ভাইদের সাহায্যে আমি মিরপুর এক মেইনেট হসপিটালে যাই। ওইখানে যে ব্লাড থামানোর যে স্বাভাবিক চিকিৎসাটা ওইটা আমি পাই। ওইখানে পাওয়ার পর তারা আমাকে পঙ্গুতে পাঠায়, মানে রক্ত টেস্টের জন্য আমাকে পাঠায়। তারা রক্ত টেস্ট না করে দুই পাশ কেটে কারেন্টের মতন একটা শর্ট দিল। এক পাশে অনুভব হলো যে কিছু একটা লাগছে, কারেন্টের মতন একটা শক করলো, আর এক পাশে এরকম হলো না। তখন ফ্যামিলির সবাই কাছে ডাক্তার যেয়ে বললো তোমাদের ভিতরে সাহসী লোককে। তো আমার নানা মুরব্বী মানুষ, সে বললো যে আমি আসি। তো সে আসার পর তার ডাইরেক্ট বলে যে আপনার নাতির পা কাটা লাগবে। তো তখন সবাই কান্নাকাটি অনেকটাই ইতে ছিল, ডিপ্রেশনে চলে গেছিলো, যে নিজের ভিতরে একটা খারাপ লাগতেছিল যে আমার যে স্বপ্নগুলো ছিল এগুলো আর সামনে পূরণ হবে না কি, এরকম একটা ই ছিল। তিরিশ জনের ডাক্তার পঙ্গুর একটা ই করে মিটিং করে যে ওর পা রাখা যাবে নাকি। তারা বলে যে পাটা রাখা যাবে, কিন্তু পা ঠিক হতে হতে দুই তিন বছর লেগে যাবে, কিন্তু এখানে যে পচনটা ধরছে মানে রক্তনালী ছিঁড়ে গেছে, ওটা তো তারা আগে ই করে না। রক্তনালী একটা রক্ত ছিঁড়ে গেলে আঠারো ঘন্টা বা বিশ ঘন্টার ভিতরে লাগান লাগে, ওইদিকে আট দিন হয়ে গেছে, তো একেবারে ই হয়ে গেছে, রক্ত চলাচল করতে পারে না, পচে গেছে। তো তখন তারা বলে যে তোমার পা কাটা লাগবে। আর সাত ই থেকে বারো তারিখ থেকে আমার শরীরে একশো চার ডিগ্রি জ্বর। আমার শরীর মানে যাদের কিডনি নষ্ট হয়ে গেলে যেভাবে শরীর কাঁপে ওইরকম শরীর কাঁপতেছিল। তো তখন তেরো তারিখ রাত বারোটা বাজে আমার পাটা কেটে ফেলে। কেটে ফেলার পরও অনেকটা ইতে ছিলাম যে আমার ডান পাটা কেটে ফেলছে, বাম পাটায় যে ডান পায়ে যে অনুভূতিগুলো পেতাম, পা ব্যথা করতে আসছে, পিঁপড়া কামড় দিচ্ছে, এরকম অনুভূতি হতো, অনেক কান্নাকাটি করতাম। তো ব্র্যাক থেকে পা লাগানোর পর আমি কিছুটা স্বাভাবিক জীবনে ফিরে আসি যে আমি আবার পড়াশোনাগুলো রানিং রাখতে পারবো। তো কয়েকদিন আমি ঢাকা শহরে ছিলাম, ঢাকায় ছিলাম।
চেষ্টা করছিলাম যে যেসব জায়গায় বড় বড় প্রতিষ্ঠানে সবাই যেমন ইচ্ছা থাকে বড় বড় প্রতিষ্ঠানে পড়াশোনা করা, ওইরকম আমার একটা ইচ্ছা ছিল। তো ওইখানে দেখলাম ঢাকা শহরে প্রচুর গাড়ি ঘোড়ার পথ, রাস্তা পার হতে গেলেও আমার অনেকটা সময় লাগে, তো ওটা প্রচুর পরিমাণে আমার রিস্ক হয়ে যায়। তখন আমি ঢাকা থেকে বাড়িতে চলে আসলাম। বরিশাল দুর্গাপুর উচ্চ বিদ্যালয়ে আমি ভর্তি হলাম। আমার স্বপ্নগুলো সব বাদ দিয়ে আমি এখানে ভর্তি হলাম। স্বপ্ন পূরণের জন্য জীবন বাঁচিয়ে রাখা উচিত। ভালো একটা কোচিংয়ে যেতে পারতাম না, একটা ডিপ্রেশনে পড়ে যাই, মাঝখানে আমার গ্যাপ গেছে, আমি কীভাবে সামনে আগাবো, আমার স্বপ্নগুলো কীভাবে পূরণ করব। তো ফ্রেন্ডের মাধ্যমে অনলাইনে আমি ঘাটাঘাটির পর ACS Future School দেখতে পারলাম। তো আমি ওইখানে ফ্রি ক্লাস করলাম কিছুদিন। দেখলাম আমার যেসব প্রতিষ্ঠানে পড়ার ইচ্ছে ছিল, বড় বড় প্রতিষ্ঠানগুলো, ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল, ওই জায়গার ভাইয়া আপুরাই এখানে ক্লাস নিত। তো এগুলো দেখে খুব ভালো লাগ, নিজের ভিতরে একটা আশ্বাস জাগলো যে আমার যে ইচ্ছাটা ছিল ওটা আমি পূরণ করতে পারবো। তো ফ্রি ক্লাস করার কিছুদিন পরে আমি এখানে ভর্তি হই। আমি আশা করতে আছি ACS Future School সাথে আমার বার্ষিক পরীক্ষাটা ভালো হবে। সবাই দোয়া করবেন আমার জন্য।
এমন জুলাই আর না নামুক বাংলার বুকে, স্বপ্নগুলো না ভাঙুক কখনো। তামিমের স্বপ্নগুলো বাঁচিয়ে রাখতে পাশে আছে ACS Future School.